দুটো ড্রাগন ছিপ, দশ ফুটের ড্রাগন। বন্ধুরা, দুটো লাল দুটো ছিপই আমাকে সেটিং করতে হবে কমপ্লিট ভাবে, কমপ্লিট করে পাঠাবো। সমস্ত কিছু দিয়ে কমপ্লিট করে পাঠানো হয়। দুটো পাতা দেব। বন্ধুরা, আমার উদ্দেশ্য হচ্ছে এটাই যে অনেক নতুন শিকারী বন্ধু আছে যারা বড়শি বাঁধতে জানে না, ছিপ বাঁধতে জানে না। দুটো ভাড়া দেব, দুটো ছিপের দুটো ভাড়া লাগে, ওয়েট সমস্ত জিনিস বন্ধুরা রেডি করে নিয়ে বসলাম। তোমরা দেখো প্রথম সিস্টেম, এটা হচ্ছে ছিপ, ড্রাগনের দশ ফুটের ছিপ এটা।
ড্রাগনের দশ ফুটের ছিপ এটা। এর প্রথম কাজ হচ্ছে বন্ধুরা, বলেছিলাম যে এটা খুবই ছোট, এই এই হচ্ছে ছিপ, খুব ছোট সাইজের ছিপ, দশ ফুটের ড্রাগন। এর কাজ হবে বন্ধুরা, প্রথম কাজ হচ্ছে এই ডগাটা এই বাঁধন দিয়ে বাঁধতে পারবে। হয় না বন্ধুরা, খুব কষ্ট, একা মানুষ, একা ভিডিও করা। এই যেটা রিং করে নিলাম মাথাটা, এটাও সুতোর মাথা রিং করে নিলাম, দিয়ে এটা রিং এদিকে, এটা রিং অপোজিট দিকে, দুটো রিং দুই দিকে করে দিলাম। এটা হচ্ছে বড় সুতো, এটা হচ্ছে ছোট সুতো, একটা বড় থাকবে একটা ছোট থাকবে। ছোট সুতোটা দিয়ে এই যে পেঁয়াজ হবে, এখানে পেঁয়াজ দিব, বড়টাই নয় ছোটটা, ছোট সুতো দিয়ে এখানে পেঁয়াজ দিলাম। মোটামুটি মিনিমাম পাঁচটা পাক দিব, ছটা সাতটা আটটা নটা যা খুশি তুমি দিতে পারো, কিন্তু মিনিমাম পাঁচটা লাগবে। দিয়ে ওই যে ফাঁকাটা ছিল সেই গোল রিংটার মধ্যে সুতোটা ঢুকিয়ে দিলাম গোল করে, দিয়ে দুটো সুতোর ধরে দুটো টান দিলাম বন্ধুরা। টান দিলে হলো কি, গিট বসে গেল, দেখো রিং হয়ে গেল। এবার একটা জিনিস করতে হবে, এই যে প্লাস দিয়ে ছোটটাকে ধরলাম আর বড়টাকে ভালো করে জোড়ালাম, দিয়ে দুটোকে ধরে টান দিলাম বন্ধুরা। সব গিটটা দিয়ে দিলাম, গিট দেওয়ার পরে দুটোকে আমি কেটে ফেললাম। আমার উদ্দেশ্য হলো যে রিং, রিংটা হয়ে গেল, দেখো রিং। এবার এখানে আমি সুতোটাকে বাঁধবো, পারবো না, সহজটাই করি। এই সুতোটা ঢুকিয়ে দিলাম, সুতোটা ঢুকিয়ে দিয়ে এই যে বন্ধুরা এই ছোট সুতোটা যেটা মাথাটা, এটাকে পাকাবে, ভালো করে পাক দিবে। পাঁচটা ছটা সাতটা তুমি এরকম করে পাক দিবে। পাকটা দেওয়ার পরে এই মাথাটাকে এটার ভেতর দিয়ে ঢুকিয়ে যেই রিংটা হলো সেই রিংয়ের ভেতর দিয়ে চলে এলো এই মাথাটা। দিয়ে দেখো কি হয়, এই যে এই দেখো গিট বসে গেল। এবার সেই ছোট সুতোটা আমি কেটে দিব। এখানে ছোট সুতোটা কেটে দিলাম। এখানে বুঝতে পারলে কি জানি না, অনেক সিস্টেমে বাঁধা যাবে, অনেক সিস্টেমে করা যাবে, যা ইচ্ছা আমাদের যেটা ভালো লাগবে। এবার হচ্ছে সুতোর মাপ কি করে কাটবো আমি। সুতোর মাপটা আগে ছিপটাকে শার্ট করে নিই। এটা আছে দশ ফুটের ছিপ, খুব ছোট ছোট পাক ড্রাগন। দেখো আমি ছিপের মাপটা নিলাম, দিয়ে দেখবো যে কতটা হাইট হয়। তো আমাকে বলে দিয়েছে ছিপের থেকে এক হাত দূরে থাকবে, ঠিকই আছে, এইরকম হলে যথেষ্ট। কেটে দিলাম, কেটে দিয়ে কাটা হয়ে গেল। এইটাকে কি করতে হবে, একটা ফাতা দিতে হবে প্রথমেই। এই ফাতাটার সিস্টেম বন্ধুরা, এই সুতো দিয়ে সুতোটা দিয়ে দিলাম। দেওয়ার পর খোলার ফাতাটাকে ভরে দিয়ে এই কাঠিটা দিয়ে এখানে টাইট করে দিলাম। এই দেখো বন্ধুরা, ছোট্ট একটা রিং তৈরি করব, যেটা হবে বড়শিটার জন্য। এখানটায় একটা রিং হবে, এক দুই, এখানে আমি তিনটে দিয়ে বড়শি তৈরি করে ফেললাম। এবার কি করব, এইটাকে নামাবো, ভাড়াটাকে আরো নিচে নামাবো। নামাতে গেলে ঢিল টাইট দিয়ে, এই যে বন্ধুরা ঢিল টাইট দিয়ে পাতাটা দেখো নেমে গেল। এই যে ফাঁকা ভাড়াটা আর নিচে যাবে না, ভাড়াটা এখানে থেকে গেল। এবার বড়শিটা এখানে দিয়ে দেবো, এখানে বড়শিটা দিয়ে দেবো, তাহলেই বাস হয়ে যাবে। তাহলে আমার ছিপ কমপ্লিট। খুব ভালো করে টান দিতে হবে, টান দিতে গিয়ে যেন স্লিপ না করে, স্লিপ করলে কিন্তু মুশকিল হয়ে যাবে। দেখো এবার এই যে এই গোলটার ভেতরে দিয়ে দিলাম, বড়শি দুটো এই গোলটার ভেতর দিয়ে আমি টেনে ঢুকিয়ে দিলাম, দিয়ে টেনে দিলাম। এই দেখো বন্ধুরা, জোড়া বড়শি। এবার কি ভাড়াটা এখানেও দেওয়া যায় বন্ধুরা, ভাড়াটা এখানেও দেওয়া যাবে, ভাড়াটা আর একটু উপরেও দেওয়া যাবে। আমার ভাড়াটা উপরে দেওয়া থাকলো, একটা উপরে দিয়ে রাখলাম আর একটা নিচে দিয়ে দেখাবো। আর এটাও, এটা একরকম বাঁধন দিয়ে দেখালাম, আর একটা বাঁধন দিয়ে দেখাবো। হ্যাঁ, এই যে বন্ধুরা, এই জিনিসটা আমি এই জিনিসটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেখো কত মজা, কত সেফটি। এই যে এখানে জড়িয়ে দিলাম সুতোটা। মাছ ধরা হয়ে গেলে এখানে সুতো জড়িয়ে চলে আসা হবে বাড়ি, কোনো ঝামেলা থাকলো না। শেষে বন্ধুরা এই যে বড়শি আছে এখানে গুঁজে দিলাম, দুটো বড়শি এখানে গুঁজে দিলাম। এই যে বন্ধুরা কমপ্লিট হয়ে গেল। এবার এই মাথাটা সুতো দেখে আমাকে দিতে হবে, হাতগুলো বুঝে সুঝে এখানে এটা আমি এই যে পুশ করে দিলাম। এই সুন্দর হয়ে গেল, দেখো একটা সেট আপ হয়ে গেল। আর একটা সেট আপ দেখাবো আমি, দেখানোর কারণ হচ্ছে বড়শিগুলো ভালো করে বেঁধে দেখাবো, ওটাই হচ্ছে আসল ব্যাপার। বড়শিটা নিয়ে বন্ধুরা একটা ব্যাপার আছে, সেইটাই আমি দেখাবো।
এটাই থাকলো। বড়শিটা বাঁধাটা আমি ভালো করে দেখিয়ে দিই। বড়শি বাঁধাটাই বন্ধুরা ফ্যাক্টর। বড়শি বাঁধতে গেলে কিভাবে বাঁধতে হয় সেটা হচ্ছে মেন উদ্দেশ্য। দুটো বড়শি নিলাম বন্ধুরা। বড়শি বাঁধার অনেক সিস্টেম আছে। এই একটা সুতোকে রিং করতে হবে, সুতোকে রিং করতে হবে, রিং। এই দেখো মাপ দিলাম, তার ভালো করে দেখো বন্ধুরা, এখানে একটা ডগা আছে, ছোট ডগা, এদিকে একটা ডগা ছোটটা বেরিয়ে থাকলো, এটা বড়টা থাকলো, রিং করে নিলাম। এরকম বুঝতেই পারছো। বড়শিটা দেখো, এই বড়শিটা, এই এই সুতোর পিছনটা ধরলাম, একসঙ্গে ধরলাম, দিয়ে এই সুতোটা শুধু এইভাবে গুটাতে হবে। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাক দিয়ে দিলাম। দিয়ে এই আঙুলটা দিয়ে ধরে রাখলাম, ধরে যে প্লাস দিয়ে আমি টান মেরে দিলাম। এই দেখো প্লাস দিয়ে টান মেরে দিলাম, এই হচ্ছে টান মেরে দিলাম। টান মারার পর স্লিপ করে না, স্লিপ করলে কিন্তু রিস্ক আছে, রিস্ক থাকবে, বড়শি হাতে ঢুকে যেতে পারে। এই হচ্ছে সাইজের জায়গায় যাবে। আস্তে আস্তে টানবো, গেল, নিয়ে গেলাম নিচে, গোড়াতে নিয়ে গেলাম। এবার গোড়ার কাছে গিয়ে আবার সুতোটাকে ধরে টানবো, এই মাথা ধরে টানবো, মানে যত টানবো প্যাঁচ বসবে, কিন্তু মাথায় রাখতে হবে সাবধানে, যাতে নিয়ে গিঁটটাকে আস্তে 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 বসাতে হবে যাতে বসে যায় নিচে গিয়ে। বসে গেল, বসে যাওয়ার পর এটা বাঁধা হয়ে গেল। এইবার তুমি এটাকে কেটে দাও, কেটে দিলাম। কেটে দিয়ে একটা জিনিস মাথায়, এটাকে কেটে দিলাম, লাইলন সুতো স্লিপ করে, কেটে দিলাম। এবার যত টানবা গিঁট বসে গেল, খুব বেশি টানলে হবে না, মোটামুটি গিঁট আগেই টেনে বসিয়ে দিতে হবে। এই ডগা যেটা থাকবে একটু ছোট্ট বেরিয়ে, ওখানে একটু হালকা হিট মারলে এটা চ্যাপটা হয়ে যাবে, মোটা মোটা হয়ে যাবে। এটা চ্যাপটা মোটা হলে আর বেরোবে না। কিন্তু এখানে একটু ফেভিকুইক দিলে একবারে কামড়ে বসে থাকবে, আর কোনো ছোটার চান্স থাকবে না। তো এই হচ্ছে, আমি একটা সাইজ করে নিলাম, এই যে সাইজ করে নিলাম, দিয়ে সুতোটা আমি একটু নিচের দিকে বড় করে কেটে দিলাম, এই মাপে কেটে দিলাম, এখান থেকে কেটে দিলাম। একটা বাঁধা হয়ে গেছে, একটা মাপে কেটে দিলাম। মানে আইডিয়া করে নিতে হবে যে আমি এত বড়টা ঝুল রাখবো। তাহলে একটা বাঁধা হয়ে গেছে, আবার আর একটা বাঁধবো। তাহলে এইটা আসবে, এইটা চলে গেল বাম দিকে, বড়শি বাঁধাটা চলে গেল বাম দিকে। এই যে বন্ধুরা, এটা দিয়েও সেই পেঁয়াজ দিলাম। এক, দুই, তিন, চার, পাঁচটা পাঁচ দিলাম। দিয়ে দেখো এটা এদিকে টেনে দিলাম, একটু বড় রেখেছিলাম, টেনে দিলাম। এটা হলো ছোট মাপের বাঁধা। বুঝলাম, একটা বাঁধা আছে আর একটা বাঁধছি। এটাকে টাইট করতে হবে, বড়শি না খুলে পালায়। তারপরে লাস্টে আঠা দিতে হবে, আঠা দিলে পাকা পোক্তা কাজ হবে। এই তো হয়ে গেল।
এইটা হলো টান দিলাম, সুন্দর হয়ে গেল রিং। এই যে দুটো বড়শি বাঁধলাম, দুটো বড়শি বাঁধা হয়ে গেল। জানি না ভালো বুঝতে পারলা কিনা, ভালো বুঝাতে পারলাম কিনা, দেখাতে পারলাম কিনা, কিন্তু বড়শি বাঁধা খুবই সহজ। যারা জানো না তাদের জন্য এটা করলাম আমি, অতি সহজ।